জীবনে অনেক সময় আমরা নানা কারণে হতাশ হই, তখন উৎসাহ হারিয়ে ফেলি, নিজেকে চূড়ান্তভাবে ব্যর্থ মনে হয়। তখন ওই মুহূর্তে আমরা এমন আশ্রয় খুঁজি যার কাছে আমরা পেতে পারি সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। এ সময় মহান আল্লাহ ছাড়া আর কোনো উত্তম আশ্রয় নেই, যিনি একমাত্র যাবতীয় সমস্যা সমাধান করতে পারেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কিছু আয়াত উল্লেখ করেছেন যেখানে হতাশা দূর করার কথা বলা হয়েছে। যেমন এক আয়াতে বলা হয়েছে, বান্দা যতক্ষণ পর্যন্ত আল্লাহর দয়া ও ক্ষমা প্রার্থনা করতে থাকবে ততক্ষণ পর্যন্ত সে কোনো গুরুতর বিপদে পড়বে না। সকল মুহূর্তের জন্য আল্লাহ তার সহায় হয়ে থাকবেন। আর এক আয়াতে বলা হয়েছে, তিনি নভমণ্ডল ও ভূমণ্ডলকে যথাযথভাবে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে আকৃতি দান করেছেন, অতঃপর সুন্দর করেছেন তোমাদের আকৃতি, তারই কাছে সকলকে ফিরতে হবে। এখানে আল্লাহ মানুষকে সুন্দরতম আকৃতিতে তৈরি ও তার কাছেই নিশ্চিত ফিরে যাওয়ার কথা ঘোষণা করেছেন। আল্লাহ তার যে সৃষ্টিকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছেন তাকে সৃষ্টি করেই তিনি ছেড়ে দেননি, পাশাপাশি তার উপর সর্বদা খেয়াল রাখছেন। সকল মানুষকে তার কাছে ফিরে যেতে হবে। সুতরাং আল্লাহ সবসময় তার বান্দাদের সাথে আছেন। আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। বান্দা যখন এক আল্লাহর উপর নির্ভর করতে পারে তখন দুনিয়ার সকল আপদ বিপদ দুশ্চিন্তা থেকে সে নিশ্চিত হয়ে যায়। আল্লাহ তার সকল সৃষ্টির প্রতি যেমন প্রতি মুহূর্তে খেয়াল রাখছেন, তেমনি প্রতিটি মানুষের প্রতিটি মুহূর্তে খেয়াল রাখছেন। সুতরাং মানুষের হতাশার কোনো কারণই থাকতে পারে না। আল্লাহ আরও বলেছেন, যা তোমার পালনকর্তা বলেন তাই হচ্ছে যথার্থ সত্য, কাজেই তোমরা সংশয়বাদী হইও না। আল্লাহর চেয়ে অধিক জ্ঞানী আর কেউ হতে পারে না। সুতরাং যে ব্যক্তি তার উপর নির্ভর করতে পারে তার জীবনে সাফল্যের অনিশ্চয়তার কোনো শঙ্কা থাকতে পারে না। মানুষকে আল্লাহ পাক যে পরিস্থিতিতেই রাখুক না কেন, মানুষ যদি সহনশীলতার সাথে সামনে অগ্রসর হয় তবে কোনো কিছুই তার সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে না। মানুষের জীবন একাধারে দুঃখের আধার নয়, সার্বক্ষণিক সুখেরও নয়। জীবনে যেমন দুঃখ আছে তেমনি সুখও আছে। কষ্টের পাশাপাশি স্বস্তিরও অনেক মুহূর্ত আসে জীবনে। জীবনে চূড়ান্ত হতাশার কিছুই নেই। আল্লাহ মানুষকে সর্বদা উত্তম কাজে নিজেদের ব্যস্ত রাখার জন্য আহ্বান জানাচ্ছেন। যে ব্যক্তি উত্তম কাজের সাথে থাকবে আল্লাহ তাকে ভালোবাসবেন। মানুষ যে কাজই করুক না কেন তা কখনো ব্যর্থ হতে পারে না। যত ছোট কাজই হোক তার প্রতিদান সে পাবে। সুতরাং তার হতাশার কোনো কারণ নেই। আল্লাহ বান্দাকে তার রহমত থেকে নিরাশ হতে নিষেধ করেছেন। আল্লাহর কাছে যদি সঠিকভাবে কেউ ক্ষমা চাইতে পারে আল্লাহ তাকে ক্ষমা করে তার রহমতের চাদরের নিচে আশ্রয় দেবেন। সুবহানাল্লাহ।